আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম।
وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين. وقال النبي صلى الله عليه وسلم: أشد الجهاد جهاد الهوى. وقال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মুআজ্জাজ মুহতারাম মুসল্লিন ইকরাম, আল্লাহ তাআলার প্রশংসা ও তামাম হামদ সানা, যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত করেছেন, সৃষ্টির সেরা জীব হিসাবে ঘোষণা করেছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহানবী, মানবতার মুক্তির দিশারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করেছেন। আজকের সপ্তাহের শেষ দিন জুমার নামাজের জন্য দুনিয়ার সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন। এজন্য সেই মহামনিবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
মানবতার মহান শিক্ষক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম পেশ করছি। তার আহাল পরিবার, আসহাবে কেরাম, আল্লাহ তাআলা সকলকে শান্তি দান করেন। আমাদের পূর্বপুরুষ যারা কবরবাসী হয়েছেন, মহান আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমিন। সম্মানিত হাজিরিন, মহাগ্রন্থ আল কোরআনের একষট্টিতম সূরা সূরাতুস সফ, আঠাশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা, সূরা সফের আট, নয়, দশ, এগারো, বারো, তেরো নম্বর আয়াত পর্যন্ত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত হাদিসের দুটি অংশ পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে আল্লাহর খেলাফতের দায়িত্ব পালন করার জন্যই আল্লাহ পাঠিয়েছেন। সৃষ্টিকুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্মান দিয়েছেন। সূরা বনী ইসরায়েলে বলেছেন, পনেরো নম্বর পর আট নম্বর পৃষ্ঠা শুরুতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি। আমি আল্লাহ বনি আদমকে সম্মানিত করেছি, সুবহানাল্লাহ। জলস্থলে আমি তাদেরকে বহন করে চলেছি। তার মানে এই শ্রেষ্ঠত্বের উচ্চ শিখরে আমি তাদেরকে আসন দিয়েছি। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ পাক কোরআনে কারীমের একশো চোদ্দটি সূরা আমাদেরকে দান করেছেন, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত। প্রতিটি আয়াতেই আমাদের জন্য হেদায়েতের ব্যবস্থা রয়েছে, যদি আমরা তা বুঝি। এই সূরার চার নম্বর আয়াতে সফুন শব্দ আছে। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। নিশ্চয়ই আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহর পথে সংগ্রাম করে সারিবদ্ধভাবে, অবিচল হয়ে, দৃঢ়পদ হয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, যুদ্ধ করে আল্লাহর পক্ষে। কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, তারা যেন সীসা ঢালা প্রাচীরের মতো মজবুত। সুবহানাল্লাহ। এই সব শব্দটি কোরআন কারীমের এগারোটি সূরায় চোদ্দ জায়গায় আল্লাহ তাআলা বলেছেন। সফুন মানে শ্রেণী, সফুন মানে লাইন, সফুন মানে দৃঢ় পথ থাকা, আল্লাহর রাস্তা অবিচল থাকা, এটার নাম সফ। এই সফের নামে এই সূরাটি আল্লাহ তাআলা নাজিল করেছেন। সূরা শুরুতেই আল্লাহ তাআলা মানুষের কিছু অভ্যাসের কথা বলেছেন। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা যা করো না তা কেন বলো? কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে বড়ই অপরাধ, কবিরা গুনাহ, যে আন তাকুলু মা লা তাফআলুন, তোমরা যা করবা না তা বলবা, এটা আল্লাহর কাছে বড়ই অপরাধ। আমরা প্রতিশ্রুতিবদ্ধ আল্লাহর কাছে যে আল্লাহ আমরা তোমার ছাড়া কারোর ইবাদত করব না, তোমাকে ছাড়া কারোর কাছে মাথা নত করব না, তুমি ছাড়া আমাদের কোনো অভিভাবক নাই, তুমি ছাড়া আমাদের কোনো গাইডেন্স নাই, তোমার কথা মতো চলব, তোমার হুকুম আমাদের শিরোধার্য। এই কথা আমরা আল্লাহর সঙ্গে ওয়াদা করেছি না করি নাই? করেছি। লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার দ্বারা প্রতিশ্রুতি হয়ে গেছে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর হুকুম মতো জীবনযাপন করব, এটা আমরা স্বীকৃতি দিয়েছি। আর যিনি স্বীকৃতি দেন তিনি মুসলিম, আর এই স্বীকৃতি দেওয়ার নাম হলো ইসলাম। বাংলায় বলে স্বীকারোক্তি দেওয়া, স্বীকৃতি দেওয়া, প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, আর ইংরেজিতে বলে কমিটমেন্ট বা সারেন্ডার। ইসলাম অর্থ সারেন্ডার করা। যিনি আল্লাহর কাছে সারেন্ডার করে যে আল্লাহ তোমাকে আমি রব হিসেবে মেনে নিয়েছি, তোমার কাছে আমি surrender. Islam is the complete submission to the will of Allah. আল্লাহর ইচ্ছার কাছে পরিপূর্ণভাবে নিজেকে সাবমিট করা, এটার নাম হচ্ছে ইসলাম। যিনি করেন তিনি হচ্ছে মুসলিম। আর এটা করেন মুসলিম, এই কথাটা, এই কাজটা করেন একটা বাক্যের মাধ্যমে, তার নাম কালেমা। তার নাম কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই কালেমা আদম আলাইহিস সালামের সময় ছিল, নূহ আলাইহিস সালামের সময় ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের সময় ছিল, ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, এইভাবে অসংখ্য নবী রাসূল পৃথিবীতে আসছেন। এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, সর্বশেষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জমানায়ও এই একই কালেমা, কালেমার স্বীকৃতি যিনি দিয়েছেন, এই কালেমাকে যিনি মেনে নিয়েছেন তিনি হচ্ছেন মুসলিম, আর যিনি মানেন নাই তিনি অমুসলিম বা অস্বীকারী, আরবিতে বলে কাফের, আরবিতে বলে কাফের। প্রিয় ভাইয়ের আমার।